রংপুরের শতবর্ষী শ্যামাসুন্দরী খাল ময়লামুক্ত করতে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়েছে। সোমবার চব্বিশ নভেম্বর সেনানিবাসের প্রধান ফটক এক নম্বর মিলিটারি চেকপোস্ট এলাকায় শ্যামাসুন্দরী খাল পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন করেন রংপুর তিন আসনের ধানের শীষের প্রার্থী ও মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান সামু। এ সময় তিনি বলেন, খালের আগের সৌন্দর্য ফিরিয়ে আনতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হয়েছে। শ্যামাসুন্দরী উন্নয়ন কর্তৃপক্ষ গঠনেরও উদ্যোগ নেওয়া হবে। সতেরো জন শ্রমিক পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নিয়ে খালের বর্জ্য অপসারণ করেন। এই সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সভাপতি নাজমুল হাসান নাজু সহ দলের নেতাকর্মীরা।
রংপুরের উন্নয়নের স্বার্থেই ইতিপূর্বে সমৃদ্ধ রংপুর রূপকল্প আমি জনগণের সামনে তুলে ধরেছি এবং আপনাদের সামনেও তুলে ধরেছি। এছাড়া বিভিন্ন পেশার মানুষের কাছে আমরা ভবিষ্যতে রংপুরকে কিভাবে সাজাতে চাই, আমরা সে ব্যাপারে একটা আমি সমৃদ্ধ রংপুর নামে প্রস্তাবনা তৈরি করে জনগণের সামনে উপস্থাপন করেছি, এটা আপনারা ইতিপূর্বে শুনেছেন। তার এই অংশ হিসাবে আমি বলেছি রংপুর শহরে যতগুলো সমস্যা আছে এই সেই সমস্যা আমরা একটা একটা করে সমাধান করব। সেই সমাধান কল্পে আজকে আমাদের যে এই দীর্ঘদিনের একটা সমস্যা রংপুর শ্যামাসুন্দরী খাল, এই খালকে পরিষ্কার না করা না করার কারণে আজকে রংপুর শহরে মশার উপদ্রব বেড়েছে ব্যাপকভাবে এবং যখন তখন যে কোনো সময় রংপুরে ডেঙ্গু ছড়িয়ে যেতে পারে। এই জন্য আমরা রংপুর শহরের এই শ্যামাসুন্দরীর বিভিন্ন সমস্যা, যেমন বর্ষাকালে ব্যাপক জলবদ্ধতা তৈরি হয়, পানি বের হওয়ার কোনো স্কোপ থাকে না। এই ক্যান্টনমেন্টের সামনের যে মুখ আছে শ্যামাসুন্দরী, সেই মুখকে বন্ধ করা হয়েছে। আমি অবিলম্বে এই মুখ খোলার জন্য দাবি জানাচ্ছি এবং শ্যামাসুন্দরী খালকে আমরা রংপুরে একটা আধুনিক ক্যানেল হিসেবে তৈরি করতে চাই। আমি আপনাদেরকে বলেছি যে এক বছর।